ওয়ান স্টপ সলিউশন আর কি।
হ্যাঁ, হুম,
মানে আমাদের মাথায় খুশকি আছে, আমি একটা ট্রিটমেন্ট করছি, আমার হেয়ার ফল হচ্ছে আর একরকম ট্রিটমেন্ট করছি, আমার চুলটা ভীষণ স্টিকি ফ্রিজি একরকম ট্রিটমেন্ট, তা কিন্তু নয়।
না,
আপনার একটা ট্রিটমেন্টে সব কটা সমস্যার সমাধান, এটা একটু ভীষণভাবে হাইলাইট করা দরকার।
সবকটা। অ্যাকচুয়ালি এই যে জায়গাগুলো আছে, এগুলো কি হয় যে আজকের ডেটে এগুলোর জন্য পার্ট পার্ট ট্রিটমেন্ট রয়েছে, যেটা আমরা মার্কেটে নর্মাল দেখে থাকি। আজকে অয়েলি ডেন্ড্রাফ আছে, তার জন্য আলাদা একটা ট্রিটমেন্ট, একটা স্টিকি ডেন্ড্রাফ, আমার ড্রাই ডেন্ড্রাফ আছে তার জন্য একটা, আমার চুলটা রাফ হয়ে যাচ্ছে তার জন্য একটা, আমার মাথায় স্কুল চুলটা ইচিং করছে তার জন্য একটা প্রবলেম, তার জন্য doctors আছে। তো এই যে জায়গাগুলো আছে, চারটা পাঁচটা ট্রিটমেন্ট যেটা আমি অন্য জায়গায় গেলে পরে চারটা পাঁচটা ট্রিটমেন্ট করতে হচ্ছে চার পাঁচজনের কাছে গিয়ে, আজকে একটা ছাদে কিন্তু সেই ট্রিটমেন্টটা হচ্ছে না, যার জন্য কিন্তু মানুষ সাকসেসটা দেখতে পায় না চট করে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক কিন্তু ওয়ান স্টপ সলিউশন।